Hello guys, MR Samiya media 2050 YouTube channel এ আপনাকে সুস্বাগতম।
আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন, আপনাদের সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমি সৌদি আরব জেদ্দা শহর থেকে বলতেছি। আপনারা যারা নতুন প্রবাসে আসছেন, এখনো কাজ কাম পাচ্ছেন না বা আপনাকে কোম্পানি কোনো কাজ দেয় নাই, সেজন্য আপনি কখনো টেনশন করবেন না, কখনো চিন্তা করবেন না। যখন কোম্পানি সাইট খালি হবে বা যখন যেই সাইডে কোম্পানি লোকের প্রয়োজন হবে, আপনাকে খুঁজে খুঁজে আপনাকে সেই সাইডে পাঠানো হবে বা আপনাদেরকে সেই সাইডে কাজ দিয়ে দেওয়া হবে। তো আমার কথা আমি বলি, 17 এপ্রিল 2023 আমি বাংলাদেশ ছেড়ে সৌদি আরবে আসি। তখন সম্ভবত 24 অথবা 25 রমজান ছিল। তো রমজান আসার পর আমাকে রিসিভ করে পাহাড়ের নিচে এমন একটা সাইডে রেখে দিয়েছে, যে জায়গায় কোনো থাকার পরিবেশ নাই, কোনো খাওয়ার পরিবেশ নাই, কোনো গোসলের পরিবেশ নাই, কোনো মানে কোনো পরিবেশই নাই। তো সেখান থেকে আমি প্রায় 5টা মাস কষ্ট করার পর আমাকে জেদ্দার সাইডে পাঠানো হয়েছে। তা আল্লাহর রহমতে জেদ্দার সাইডে আসার পর ডিউটিতে জয়েন হওয়ার পর এখন আমি ডিউটি করতেছি, প্রায় 1.5 বছর হয়ে যাচ্ছে, সে একই জায়গায় ডিউটি করতেছি। তো আমি একটা কথা বলতে চাই যে প্রবাস জীবনটা হচ্ছে লং টাইম জার্নি। এ জায়গায় আপনার লং টাইম দিয়ে ধৈর্য ধারণ করতে হবে, তাড়াহুড়া করলে চলবে না। আপনাকে কোম্পানি নিয়ে আসছে, আপনার যখন প্রয়োজন হয় তখন আপনাকে অটোমেটিক আপনাকে কাজ দিয়ে দেওয়া হবে। তো সবচাইতে কষ্টের ব্যাপার কি হচ্ছে জানেন, যখন একটা মানুষ 4 লক্ষ টাকা 5 লক্ষ টাকা খরচ করে বিদেশে আসে, আসার পর 2 মাস 3 মাস 5 মাস 6 মাস বসে থাকে, তখন এই বসে থাকাটা কিন্তু অনেকটা কষ্টদায়ক, অনেক কষ্টদায়ক। কারণ কি জানেন, যখন একটা মানুষ 4 লাখ 5 লক্ষ টাকা খরচ করে বিদেশে আসে, অনেকেরই তো নিজের টাকা থাকে না, প্রায় মানুষই ঋণ করে কিস্তি করে প্রবাসে আসে। তো প্রবাসে আসার পর যখন 6 মাস 5 মাস 3 মাস বসে থাকে, তখন কিন্তু কিস্তি বসে থাকে না, কিস্তি কিন্তু দিতেই হয়। তো আমিও কিন্তু এই বিপদের সম্মুখীন হয়েছিলাম, এই বিষয়টা কিন্তু আমিও জানি। তো আমি যখন বিগত 5 মাস কোম্পানিতে বসে আছিলাম, কোনো কাজ কাম দেওয়া হয় নাই বা কোনো কোম্পানি কোনো কাজ ছিল না, তখন কিন্তু আমার খানা খরচটা, এই প্রবাসের মাটিতে আমার খানা খরচটাও কিন্তু আমার বাড়ি থেকে নিয়ে এসে খাইতে হয়েছে। কারণ প্রবাসে আমার কোনো অনেক আত্মীয় স্বজন আছে, কিন্তু কেউ আমাকে কোনো পরামর্শ দেয় নাই বা কেউ আমাকে কোনো সাপোর্ট করে নাই। সেজন্য আমার যে খানা খরচটাও পর্যন্ত আমাকে বাংলাদেশ থেকে নিয়ে এসে এখানে আমার খেতে হয়েছে। যাই হোক, আল্লাহর রহমতে এখন মোটামুটি ভালো আছি, কাজকাম করতেছি, বাইরে পার্ট টাইম মোটামুটি করতেছি, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আপনাদেরকে বলতে চাই, কখনো পেরেশানি করবেন না, কখনো টেনশন করবেন না, সব ঠিক হয়ে যাবে, হয়তো একটু সময় লাগবে। এখন দেখেন বাইরে কাজকাম করতেছি, মোটামুটি বাইরের বেতনও ভালো আছে, কোম্পানির বেতনও ভালো আছে, কোম্পানির বেতন ক্লিয়ার, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারাও ধৈর্য ধারণ করুন, ইনশাল্লাহ আপনাদেরও রাস্তা একসময় পরিষ্কার হয়ে যাবে, একসময় সব কষ্ট দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে হেফাজত করুক, আমিন।